দুদিন ঠাটাপড়া রোদ, তীব্র গরমের পর সকাল থেকে আজকে একটু মেঘাচ্ছন্ন দিন, কোথাও কোথাও হালকা ফুলকা বৃষ্টিপাত দেখতে পাচ্ছেন, তাই না? বেশ ভালোই লাগছে। এর কারণটাও আপনাদের বলি, উত্তর বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত থেকে নিম্নচাপ তৈরির প্রবল সম্ভাবনা রয়েছে আজকে, অর্থাৎ বৃহস্পতিবার। এই নিম্নচাপের প্রভাবে দক্ষিণবঙ্গে 24শে জুলাই বৃহস্পতিবার থেকে 28শে জুলাই সোমবার পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। সেই সঙ্গে 5 থেকে 6টি জেলায় অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। শুক্রবার থেকে সোমবার দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টি চলবে। আর নিম্নচাপের প্রভাবে উত্তর ও মধ্য বঙ্গোপসাগর উত্তাল থাকবে। প্রতি ঘন্টায় 45 থেকে 55 কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া বইবে। মৎস্যজীবীদের বুধবার সন্ধ্যার মধ্যে উপকূলে ফিরে আসার পরামর্শ দিয়েছে হাওয়া অফিস। বৃহস্পতিবার থেকে বাংলা এবং ওড়িশা উপকূলে মৎস্যজীবীদের উত্তর বঙ্গোপসাগরে যেতে নিষেধ করা হয়েছে। এ বিষয়ে আবহাওয়াবিদ সোমনাথ দত্ত কি বলছেন তার পূর্বাভাসে শোনাবো আপনাদের।
আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গের সবকটা জেলাতেই আপনার আজকে বাদ দিয়ে বাকি যে 6 দিন, বাকি 6 দিন দক্ষিণবঙ্গের সবকটা জেলাতেই ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা রয়েছে। আর সপ্তাহের মধ্যে বেশ কয়েকদিন কিছু জেলাতে ভারী থেকে অতি ভারী বর্ষণের সম্ভাবনাও আছে এবং অন্যান্য দিনগুলোতে ভারী বর্ষণ হওয়ারও সম্ভাবনা আছে। আগে আপনাদের সিনপটিক যে ওয়েদার কন্ডিশন ফিচারগুলো সেগুলো বলি। প্রথম হচ্ছে আপনার মৌসুমী অক্ষরেখা। মৌসুমী অক্ষরেখা আমাদের পশ্চিমবঙ্গের দীঘা দিয়ে পাস করছে, পাস করে তারপরে সাউথ ইস্ট ওয়ার্ডস হয়ে ইস্ট সেন্ট্রাল বে অফ বেঙ্গলে ওটা পড়ে গেছে। আচ্ছা, এছাড়া আপনার আগামী 24 ঘন্টার মধ্যে একটা আপার এয়ারে সাইক্লোনিক সার্কুলেশন ফর্ম হওয়ার সম্ভাবনা আছে আপনার নর্থ বে অফ বেঙ্গলে, এবং তার প্রভাবে আরও 24 ঘন্টার মধ্যে একটা লো প্রেসার এরিয়া ওই নর্থ বে অফ বেঙ্গলে ফর্ম হওয়ার সম্ভাবনা রয়েছে। ওগুলো এখনো কিন্তু হয়নি, কিন্তু একটা cyclonic circulation, upper air cyclonic circulation আছে, সেটা সারফেসে নেই, সেটা একটা লেয়ারে আছে। সেই লেয়ারটা হচ্ছে সমুদ্রপৃষ্ঠ থেকে 3.1 কিলোমিটার এবং 5.8 কিলোমিটার উচ্চতা। এই যে লেয়ারটা, এই লেয়ারে একটা আপার এয়ার একটা সাইক্লোনিক সার্কুলেশন আছে, এবং সেটা কোথায় আছে? ওয়েস্ট সেন্ট্রাল এবং তার সংলগ্ন নর্থ ওয়েস্ট বে অফ বেঙ্গলে রয়েছে। তো এই সমস্ত সিস্টেমগুলির জন্য এবং ময়েশ্চার ইনভার্সনের জন্য আপনার পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায়, মেনলি সাউথ বেঙ্গলের জেলাগুলোতে আপনার হালকা মাঝারি বৃষ্টি প্রত্যেক দিনই প্রায় অধিকাংশ স্থানেই হওয়ার সম্ভাবনা আছে এবং কিছু কিছু জেলাতে বিক্ষিপ্তভাবে ভারী থেকে অতি ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা আছে।
বেশিরভাগ জেলার বেশ কিছু এলাকায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বাতাস বইবে এমনই পূর্বাভাস। বৃহস্পতিবার বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং দক্ষিণ 24 পরগনায় অতি ভারী বৃষ্টি হতে পারে। কলকাতা সহ বাকি জেলাতে বিক্ষিপ্তভাবে দু এক পশলা ভারী বৃষ্টির পূর্বাভাস দিচ্ছে হাওয়া অফিস। শুনুন কি বলা হচ্ছে।
24 তারিখ থেকে শুরু করে 24, 25, 26, 27, 28 এই দিনগুলোতে প্রত্যেকটা দিনেই দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতেই অধিকাংশ স্থানে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, অর্থাৎ ওয়াইড স্প্রেড রেনফল। আর উত্তরবঙ্গে 24, 25, 26 এই 3 দিন উত্তরবঙ্গের জেলাগুলোর অনেক স্থানে হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে, অর্থাৎ রেনফল ডিস্ট্রিবিউশন হচ্ছে ফেয়ারলি ওয়াইড স্প্রেড। এবং তারপরে 27, 28 এই দুদিন উত্তরবঙ্গেরও সব জেলাগুলোর অধিকাংশ স্থানে হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। এবার আছে লাস্ট দিন 29 তারিখে দক্ষিণবঙ্গের সবকটা জেলাতেই আপনার অনেক স্থানেই হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে, অর্থাৎ জেলাগুলোতে আপনার ফেয়ারলি ওয়াইড স্প্রেড ডিস্ট্রিবিউশন রয়েছে। এরপরে আজকে পশ্চিমবঙ্গের কোনো জেলাতেই ভারী বর্ষণের কোনো সতর্কবার্তা এই মুহূর্তে নেই, তবে পশ্চিমবঙ্গের অনেক জেলাতেই কিন্তু বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ এবং তার সাথে ঝোড়ো হাওয়া ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার থাকার সম্ভাবনা রয়েছে। সেই জেলাগুলি হলো বীরভূম, মেনলি পশ্চিমের জেলা বীরভূম, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম এবং পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ 24 পরগনা। আর উত্তরবঙ্গের দুই দিনাজপুর, জলপাইগুড়ি এবং দার্জিলিং। আগামীকাল দক্ষিণবঙ্গের যে কোস্টাল ডিস্ট্রিক্ট তিনটি আছে, পূর্ব মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, এই তিনটি জেলাতে ভারী থেকে অতি ভারী বর্ষণ বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় হওয়ার যথেষ্ট সম্ভাবনা রয়েছে এবং তার সাথে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ এবং ঝোড়ো হাওয়া 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টায় হওয়ার সম্ভাবনা রয়েছে। কমলা সতর্কবার্তা তার জন্য দেওয়া হচ্ছে। এটা ব্যতীত দক্ষিণবঙ্গের আরও অনেক জেলা, নেমলি পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া এবং মুর্শিদাবাদ আর নদিয়া, এই জেলাগুলোতেও কিন্তু বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে, along with isolated thunderstorm, lightning এবং gusty wind 30 to 40 kilometre per hour.
এবারে আসি উত্তরবঙ্গের আবহাওয়ার দিকে। উত্তরবঙ্গের বেশিরভাগ জেলার অধিকাংশ এলাকায় বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। শুক্রবার থেকে রবিবার পর্যন্ত বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি ও আলিপুরদুয়ারে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে। কি বলছেন সোমনাথ দত্ত, শুনুন।
উত্তরবঙ্গের সবকটা জেলাতেই হালকা, সবকটা জেলাতেই আপনার বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় বজ্রবিদ্যুৎ এবং ঝোড়ো হাওয়া থাকার সম্ভাবনা রয়েছে। ঝোড়ো হাওয়া 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা। 25 তারিখে দক্ষিণবঙ্গের পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম এবং পশ্চিম মেদিনীপুর এই জেলাগুলোতে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে আপনার ভারী থেকে অতি ভারী বর্ষণ হওয়ার যথেষ্ট সম্ভাবনা আছে এবং তার সাথে বিক্ষিপ্তভাবে থান্ডারস্টর্ম, লাইটনিং এবং ঝোড়ো হাওয়া ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা এটা থাকার সম্ভাবনা রয়েছে এবং সম্ভাবনাটা বেশি, সেই কারণে কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে। এটা বাদ দিয়ে পূর্ব বর্ধমান, দক্ষিণ উত্তর 24 পরগনা, হুগলি, কলকাতা, হাওড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এই জেলাগুলোতেও কিন্তু দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা আছে। তার সাথে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ এবং ঝোড়ো হাওয়া ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার হওয়ার সম্ভাবনা রয়েছে দক্ষিণ।
লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখতে থাকুন Aaj Tak Bangla. সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।